আসসালামু আলাইকুম শিকন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এইখানে আবার কি দেখতেছি সব দোকান?
আরে ভাই আর বলেন না ভাই, এখন কাস্টমারদের রিভিউ মনে করেন যে তারা বলতেছে যে ভাই আমাদের সানগ্লাস লাগবে। এই দেখেন সানগ্লাস নিয়ে আসছি আপনাদের জন্য, যে ঘড়ি নিয়ে আসছি, তারপরে মানি ব্যাগ নিয়ে আসছি, বেল্ট নিয়ে আসছি, এই যে আপনারা যে এসে ভেপ চান ভেপ নিয়ে আসছে, এই দেখেন কত ধরনের রিং নিয়ে আসছে।
আচ্ছা, এখন কথা হচ্ছে,
তো এখন আপনাদেরকে দেওয়ার জন্য আমরা অ্যাক্সেসরি আইটেম নিয়ে আসছি, প্লাস আমাদের এই দেখেন আরো সকল কিছু অথেন্টিক কিছু প্রোডাক্ট আমরা নিয়ে আসছি।
আচ্ছা আমি এখন আপনার সাথে কিছু কথা বললি।
হ্যাঁ বলেন।
আপনাকে আমি পাবনাতে যখনই আসতাম তখনই দেখতাম হচ্ছে স্পাইডারে, কিন্তু আপনি এখানে কি করতেছেন?
আসলে ভাইয়া স্পাইডারের আর একটা ব্রাঞ্চ হচ্ছে আমাদের এই শপটা, এখন এই শপের নাম দেওয়া হবে টপ স্টার, ঠিক আছে? তো এখন টপ স্টার আজকে আমাদের উদ্বোধন, লাক্সারি টপ স্টার, ঠিক আছে, আমাদের এই শপটার নাম হবে।
জি ভাইয়া। তো এটা কি স্পাইডারেরই একটা শাখা?
হ্যাঁ, এটা স্পাইডারেরই একটা শাখা।
আর এটা কোন জায়গায়?
স্পাইডারের কিন্তু আরো দুইটা শাখা আছে, সেটা হচ্ছে রক স্টাইল আর হচ্ছে পোশাক বাড়ি। আর থার্ড শাখাটা হচ্ছে আপনার লাক্সারি টপ স্টার, সেটা হচ্ছে আপনাদের লতিফ টাওয়ারে হাতের বাম পাশের রক স্টাইলের পাশ দিয়ে যে গলিটা চলে আসলো তার ঢুকেই হাতের ফার্স্টের দোকানটাই আপনারা আসলেই দেখতে পারবেন, ঠিক আছে?
টপ স্টার। ওকে ভাই, ঠিক আছে।
তো আপনারা আসবেন ইনশাল্লাহ, আপনাদেরকে সবাই আমন্ত্রণ রইল আপনাদের জন্য, আসবেন। আসসালামু আলাইকুম। এই যে মামু দাঁড়াও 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 দাঁড়াও, তাকান,
হাত তালি হলো না একটা?
হাততালি হাততালি হাততালি, সবাই সবাই মিষ্টি দাও,
এই
সবাই মিষ্টি নাও, মিষ্টি দাও সবাই।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে দেখতে আর আরো একটা শপ ওপেনিং হয়ে গেল। কাকা অনুভূতি কি?
অনুভূতি অনেক সুন্দর। আর আ- আশা করি আপনারা সবাই কিন্তু এই শপটা ভিজিট করে যাবেন। শপটার নাম হলো top star, Pabna Latif tower, second floor, rock স্টাইলের পাশে টপ স্টার।
এইখানে আমরা কি কি পাবো?
এখানে পাচ্ছেন সানগ্লাস, পাচ্ছেন ওয়ালেট, পাচ্ছেন মানি ব্যাগ, পাচ্ছেন হলো হাতের রিং, ব্যাগ, মালা, পাচ্ছেন ক্যাপ, স্লিপার, সুন্দর সুন্দর কিছু আইটেমের জুতা, আপনাদের পছন্দ মতো জুতাগুলো থাকবে, স্লিপারগুলো থাকবে এবং মালাগুলো থাকবে। এখন যেগুলো লকেট সিস্টেম মালাগুলো বের হয়েছে সেগুলো পাবেন। ছেলেদের এভরিথিং জিনিস পাবেন এখন আমাদের কাছে এই টপ স্টারে। আর পাচ্ছেন বিয়ের জন্য শেরওয়ানি, শেরওয়ানি, পাগড়ি, বড় বড় সেট আপ করার জন্য সবকিছু, আর মেয়েদের সেট আপ করার জন্য সবকিছু এই টপ স্টারে।
আর কাকা, আজকে বেশি প্রশ্ন করব না, এর আগে অনেক প্রশ্ন করেছি, তোমাকে উত্তরও দিয়েছো। মানে নতুন ওপেনিং উপলক্ষে কি কোনো ছাড় টাড় আছে নাকি?
ও নতুন ওপেনিং উপলক্ষে দুই রকম ছাড়। একরকম হলো আমাদের যেগুলো বিশেষ কাস্টমার, স্পারের যত বিশেষ কাস্টমার আছে তাদের জন্য অবশ্যই ছাড় থাকবে। আর আরেক রকম ছাড় হলো এই ভিডিও দেখে যারা আসবেন, Naim On Fire পেজের নাম, এই পেজটা দেখে যারা এসে ডিরেক্টলি বলবেন এই পেজের ভিডিও দেখে আমরা আপনার দোকানে ভিজিট করতে আসছে, ইনশাল্লাহ তাদের জন্য একটা বিগ ছাড় আছে আমাদের টপ স্টারের পক্ষ থেকে।
ওকে কাকা, অসংখ্য ধন্যবাদ, আর ভালো থাকো, দোয়া কইরো ইনশাল্লাহ তোমার জন্য দোয়া থাকবে। একের পর এক ওপেনিং করে যাচ্ছ, ইনশাল্লাহ সামনে আরো করো, এটাই এই আহ, দোয়া করে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আর মিস করেন না, তাড়াতাড়ি চলে আসেন। আসসালামু আলাইকুম।